আসসালামু আলাইকুম। শীতকালে মাছ চাষ নিয়ে চিন্তিত? অবান্তরে মাছগুলো ভেসে যাচ্ছে, মাছের গ্রোথগুলো ঠিক আগের মতো আর হচ্ছে না, মাছের অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল কমে গেছে, কিংবা মাছের গায়ে বিভিন্ন ধরনের লালচে আকার রোগ ধারণ করেছে। এই সকল বিষয় নিয়ে মাছ চাষে এই শীতকালে প্রচুর পরিমাণ আপনারা চিন্তিত। এই চিন্তার সমাধান প্রকল্পে TM agro and fisheries নিয়ে আসলো বিএফ সিরিজ hailea ব্র্যান্ডের অক্সিজেন এয়ারেশন সিস্টেম। এই ডিভাইসটি ব্যবহারের ফলে আপনি যে সকল উপকার পেয়ে থাকবেন, পানির অক্সিজেন স্বল্পতা দূর করে থাকবে, গ্যাসীয় সমস্যার সমাধান করে থাকবে, অ্যামোনিয়া দূর করে থাকবে এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য এই বিএফ সিরিজ 250 ব্যাপক উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে। শুধু তাই না, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতার ক্ষেত্রে এবং মাছের দ্রুত ওজন বৃদ্ধিতে এবং গ্রোথ সিস্টেমটাকে স্বাভাবিক রাখার জন্য এই ডিভাইসটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে। এটা BF-250 hailea ব্র্যান্ডের মেড ইন চায়নার একটি ডিভাইস। এই প্রোডাক্টটা পুরো বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এই প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই নিচে দেওয়া ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। আজকে আর থাকছি না, সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হব। TM agro and ফিশারিজের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।